বিপদ আসতে পারে। আমাদের দেশকে রক্ষা করার জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের সবাইকে তৈরি থাকতে হবে এবং এমন একটা দলকে বাংলাদেশের আগামী দিনে ক্ষমতায় আনতে হবে যারা পরীক্ষিত, যারা বাংলাদেশে মানুষের কথা দিলে কথা রক্ষা করে। আমি মনে করি সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তার মার্কা ধানের শীষ, তার নেতা বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান। এই জিনিসটা আমাদের মনের ভিতরে রাখতে হবে এবং আগামী দিনে শপথ যুক্ত হতে হবে। ফ্যাসিস্টরা কোনোভাবেই যেন ফিরে আসা, যারা হত্যাকারী, গণহত্যাকারী, যারা লুটেরা, ওই শেখ হাসিনা যদি আবার ফিরে না আসতে পারে সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়া কোনো বাঁচার কোনো পথ আছে? তাকে আটকে রাখা হয়েছিল, চিকিৎসা দেওয়া হয় না, আল্লাহ তাকে রক্ষা করেছে। আমাদের তারেক রহমানের বিরুদ্ধে শুধু মামলাই দেয় নাই, তথাকথিত বিচারের নাম নেই যাবজ্জীবন তাকে বিচারের নামে দেওয়া হয়েছে। এখনো তিনি দেশে আসলে নিরাপদ থাকবে এটা অনেক মানুষই বিশ্বাস করে না, করে না বলেই তিনি সময় নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন, দলও প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা।